একদিন এক লোক তার গাধাকে বাজারে বিক্রি করতে নিয়ে যাচ্ছে। পথে এক বন্ধু জিজ্ঞেস করল, বনধু, গাধাটাকে কোথায় নিয়ে যাচ্ছ? লোক, বিক্রি করতে। বন্ধু, গাধাটাকে কেন বিক্রি করছো? লোক, এটা খুব চালাক গাধা, নিজেই রাস্তা চিনে চলে, কোনো কথায় ভুল করে না। বন্ধু, তাহলে বিক্রি করছো কেন? লোক, কারণ ও এত চালাক যে এখন আমাকেই চালাতে চায়। এরপর চলে গেল বাজারে। বাজারে কিছুক্ষণ থাকার পরে একজন মালিক গাধাটাকে কিনতে এলো, দামাদামি করে কিনে নিয়ে গেল। এরপর সেই মালিকের সাথে গাধাটি কি করলো? যদি জানতে চান তাহলে পার্ট 2 এর জন্য কমেন্ট, লাইক, সাবস্ক্রাইবও করো।